দর্শক, এই যে খুদে পাতা বা তুলসী পাতা বা গুচ্ছ পাতা রোগ হলে আপনি কিভাবে বুঝবেন? এই বেগুন গাছের পাতাগুলো একেবারে গুঁড়া গুঁড়া হয়ে গুচ্ছাকারে থাকবে, অর্থাৎ তুলসী পাতার মতো হয়ে যাবে। আর এই রোগ হলে আপনার বেগুন ফসল শতভাগ বিপর্যয় হবে। এর মধ্যে যদি আপনারা ভুল কীটনাশক দেন তাহলে পোকামাকড় এই কীটনাশকের উপর রেজিস্ট্যান্স গ্রো করে, ফলে আপনি একাধিক কীটনাশক একসাথে দিয়েও আর কাজ হয় না। তাই এই রোগটি দমন ব্যবস্থাপনা জানা আপনার জন্য অত্যন্ত জরুরি। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা এই যে দেখছেন আমার পিছনে বেগুন, আপনারা জানেন এই বেগুন একটি সুস্বাদু এবং উচ্চ পুষ্টিগুণ সমৃদ্ধ সবজি এবং এই বেগুন চাষাবাদে ভালো ফলনও হয়ে থাকে এবং আপনি যদি সময় বুঝে বেগুন চাষাবাদ করেন তাহলে কিন্তু আপনি বেগুন চাষ করে লাভবান হবেন। কিন্তু অনেকগুলো ভুলের কারণে বেগুন চাষাবাদ করে অনেকেই সফল হয় না। বিশেষ করে জাত নির্বাচনের সমস্যা, সঠিকভাবে চাষাবাদ পদ্ধতি না জানা এবং রোগ পোকা মাকড়ের আক্রমণের লক্ষণ না চিনে সঠিক দমন ব্যবস্থাপনা না নেওয়া, অসময়ে বেগুন চাষাবাদ করে এবং সঠিক জাত চাষাবাদ না করার কারণেই অনেকে বেগুন চাষাবাদ করে ক্ষতিগ্রস্ত হয়। দর্শক, আজকে থেকে আপনাদের সামনে তুলে ধরব বেগুন চাষাবাদ বিষয়ক 18 পর্বের ধারাবাহিকের মাধ্যমে এই বেগুন চাষাবাদের সর্বশেষ পরীক্ষিত কৌশল। প্রথম পর্বে থাকবে বেগুন চাষের উপযুক্ত মাটি, জলবায়ু এবং বৈশিষ্ট্যভিত্তিক বেগুনের সেরা জাত পরিচিতি। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে বেগুনের বীজ হার, বেগুনের বীজ শোধন, বীজতলা তৈরি, চারা উৎপাদন এবং চারার পরিচর্যা বিষয়ক তথ্য। তৃতীয় পর্বে থাকবে বেগুনের বীজ বপন, চারার বয়স, চারার সংখ্যা নির্ধারণ এবং জমি তৈরির কৌশল। চতুর্থ পর্বে থাকবে বেগুনের সুষম সার ব্যবহার, সুষম সার প্রয়োগ পদ্ধতি এবং চারা রোপণ কৌশল। পঞ্চম পর্বে থাকবে বেগুন গাছে খুঁটি দেওয়া, পার্শ্ব কুশি বা অতিরিক্ত কুশি ছাঁটাই এবং আগাছা ও সেচ ব্যবস্থাপনা। দর্শক, ষষ্ঠ পর্বে থাকবে বেগুনের হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকা ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে বেগুনের থ্রিপস পোকা ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে বেগুনের জাপ পোকা ব্যবস্থাপনা। নবম পর্বে থাকবে বেগুনের পাতার হপার পোকা ও শ্যামা পোকা ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে বেগুনের ইপিলাকনা বিটল বা কাঁঠালে পোকা ব্যবস্থাপনা। 11তম পর্বে থাকবে বেগুনের রেড মাইট বা লাল মাকড় ব্যবস্থাপনা। 12তম পর্বে থাকবে বেগুনের ড্যাম্পিং অফ রোগ ব্যবস্থাপনা। 13তম পর্বে থাকবে বেগুনের কাণ্ড পচা ও ফল পচা রোগ ব্যবস্থাপনা। 14তম পর্বে থাকবে বেগুনের তুলসী পাতা বা খুদে পাতা বা গুচ্ছ পাতা রোগ ব্যবস্থাপনা। 15তম পর্বে থাকবে বেগুনের পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। 16তম পর্বে থাকবে বেগুনের হোয়াইট মোল্ড বা সাদা পচন রোগ ব্যবস্থাপনা। 17তম পর্বে থাকবে বেগুনের রোগ প্রতিরোধে সমন্বিত উপায় এবং 18তম এবং শেষ পর্বে থাকবে বেগুনের সবচেয়ে ক্ষতিকর পোকা বিএসএফবি বা brinjal shoot and fruit borer বা বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা। দর্শক, আপনি যদি বেগুন চাষাবাদ করতে চান তাহলে এই 18টি পর্ব আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই 18টি পর্ব ধারাবাহিকভাবে দেখে আপনারা বেগুন চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আজকে থাকছে 14তম পর্ব, আর এ পর্বে থাকছে বেগুনের একটি কমন রোগ বেগুনের তুলসী পাতা বা খুদে পাতা বা গুচ্ছ পাতা রোগ ব্যবস্থাপনা। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, এই বেগুনের খুদে পাতা রোগ কোনো কোনো ক্ষেতে মারাত্মক আকার ধারণ করে। সারা দেশেই কম বেশি এ রোগ দেখা যায়। জমিতে চারা রোপণের পর থেকে যে কোনো সময় বেগুন গাছে এই রোগের আক্রমণ হতে পারে। এই রোগে আক্রান্ত হলে গাছ খাটো হয়ে যায়, কিন্তু অধিক হারে ডালপালা গজায়। শিকড় ও পাতা যে কোনো স্থানে সুস্থ গাছের চেয়েও বেশি বৃদ্ধি পায়। তবে এ রোগের অন্যতম শনাক্তকারী লক্ষণ হলো পাতাগুলো খুবই ছোট হয়ে যায় এবং গুচ্ছাকারে থাকে। পাতা আকারে প্রায় তুলসী পাতার মতো হয়ে যায় বলে একে তুলসী পাতা রোগও বলা হয়। গাছের পর্বমধ্য খাটো হয়ে যায় এবং গাছ লম্বা হতে পারে না। অধিক ডালপালা, গুচ্ছ পাতা বা ঝোপালো মনে হয়। সাধারণত এই রোগ আক্রান্ত গাছে কোনো ফুল ফল হয় না এবং ফল ধরেই না। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই গুচ্ছ মাথা বা তুলসী পাতা রোগ কিভাবে ছড়ায়। অন্যতম কারণই হচ্ছে সংস্পর্শ, অর্থাৎ এই রোগটি আপনি যদি ছুঁয়ে, যদি এই রোগটির পাশে দিয়ে যদি আপনি পুরো জমি হাঁটেন, তখন আপনার শরীরের সাথে এই রোগের জীবাণু ছড়িয়ে পড়বে। এছাড়াও জ্যাসিড পোকার সাহায্যে এই তুলসী পাতা রোগটি আপনার এই বাগানে ছড়িয়ে পড়ে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই বেগুনের খুদে পাতা রোগের সমন্বিত ব্যবস্থাপনা। এই রোগ প্রতিরোধের জন্য আগাম চারা রোপণ করতে হবে। দেখা গেছে জুলাই ও আগস্ট মাসে রোপণকৃত চারার চেয়ে জুনের প্রথম দিকে রোপণকৃত চারায় এই রোগ কম হয়। তাই জুন মাসের প্রথম দিকে আপনারা এই বেগুন চাষাবাদ করবেন, একদিকে মূল্য বেশি পাবেন, অন্যদিকে খুদে পাতা রোগও দমন হয়ে যাবে। এই রোগ সহনশীল জাতের বেগুন যেমন পুষা পার্পল রাউন্ড অথবা দেশি গোল জাতের বেগুন চাষ করলেও কিন্তু এই রোগের আক্রমণ হয় না। এছাড়াও পার্পল কিং জাতের বেগুন চাষাবাদ করলে এই রোগের আক্রমণ হয় না। দর্শক, কাটা বেগুন, তিত বেগুন ইত্যাদি আগাছা এবং টমেটো, আলু, মিষ্টি আলু এই ফসলগুলো এই বেগুন জমির আশেপাশে থাকলে এই খুদে পাতা রোগের আক্রমণ হয়। তাই এই বেগুন জমির আশেপাশে টমেটো, মিষ্টি আলু চাষাবাদ করা থেকে বিরত থাকবেন। দর্শক, চারা রোপণের সময় যদি চারার গোড়া টেট্রাসাইক্লিন 1000 ppm দ্রবণে 5 থেকে 7 মিনিট ডুবিয়ে যদি আপনারা চারা রোপণ করেন, এবং 4 থেকে 5 সপ্তাহ পর পর যদি এই দ্রবণ স্প্রে করেন তাহলে কিন্তু এই ক্ষুদে পাতা রোগটি প্রতিরোধ হয়ে যায়। এবং আপনি যদি 100 সেন্টিমিটার দূরত্বে সারি দিয়ে 75 সেন্টিমিটার দূরত্বে বেগুনের চারা রোপণের পরপরই প্রতি 3 শতক জমিতে একটি হলুদ আঠালো ফাঁদ, একটি নীল আঠালো ফাঁদ এবং একটি সাদা আঠালো ফাঁদ প্রতি 3 শতকে একটি করে 3টি আপনারা লাগিয়ে দিবেন। দর্শক, জমিতে প্রাথমিকভাবে এ রোগ আক্রান্ত গাছ দেখা মাত্রই তা সংগ্রহ করে মাটিতে পুঁতে ফেলতে হবে বা পুড়িয়ে ফেলতে হবে। সাথে সাথে জ্যাসিড পোকা নিয়ন্ত্রণের ব্যবস্থাপনা নিতে হবে। প্রতি লিটার পানিতে নিম পাতার রস 100 মিলি, তামাক পাতা বা সাদা পাতা গুঁড়া 10 গ্রাম, সাবান গুঁড়া 5 গ্রাম একত্রে মিশিয়ে যদি আপনারা বিকালবেলা স্প্রে করেন তাহলেও কিন্তু এই জ্যাসিড পোকা নিয়ন্ত্রণ হয়ে যাবে। দর্শক, আপনারা আতা ফল খান, এমন এক ভাগ আতা ফল পাতা পিষে 5 ভাগ পানির সাথে মিশিয়ে যদি ছেঁকে আপনি সাথে সাথে স্প্রে করেন তাহলেও কিন্তু আপনার এই পোকা মারা যাবে। এছাড়াও আপনারা যদি 10 গ্রাম মরিচের গুঁড়া 1 লিটার পানিতে গুলিয়ে যদি এক রাত রেখে দেন এবং পরদিন সকালে যদি আপনি ছেঁকে এর সাথে 5 গুণ পানি মিশিয়ে স্প্রে করেন তাহলেও কিন্তু এই জ্যাসিড পোকা নিয়ন্ত্রণ হয়ে যাবে। এছাড়াও 1 কেজি শরীফা ফলের পাতা পিষে 10 লিটার পানিতে গুলিয়ে যদি আপনারা স্প্রে করেন তাহলেও কিন্তু এই জ্যাসিড পোকা নিয়ন্ত্রণ হয়ে যাবে। অথবা পরিষ্কার প্রতি লিটার পানিতে 4 গ্রাম হারে ডিটারজেন্ট বা সাবান পাউডার মিশিয়ে স্প্রে করে দমন করতে পারেন। এছাড়াও 100 গ্রাম রসুন বেটে আধা লিটার পানিতে 24 ঘন্টা ভিজিয়ে রেখে তা 10 লিটার পানিতে 10 গ্রাম সাবান পাউডার সহ মিশিয়ে স্প্রে করে দমন করতে পারেন। এছাড়াও 1 কেজি আদা ভাঙ্গা নিম বীজ 10 লিটার পানিতে 12 ঘন্টা ভিজিয়ে রেখে উক্ত পানি স্প্রে করে দমন করতে পারেন। এছাড়াও উদ্ভিদজাত বালাইনাশক যেমন নিমবিসিডিন বা বাইকাও প্রতি লিটার পানিতে 1 মিলি হারে মিশিয়ে স্প্রে করে দমন করতে পারেন। এছাড়াও potassium salt of fatty acid 40%, রুসোল IPM এর ফাইটোক্লিন 7 মিলি পার লিটার অথবা অ্যাজোডিরাক্টিন 0.1% গ্রুপের রুসোল IPM এর ফাইটোম্যাক্স 7 মিলি পার লিটার অথবা ম্যাট্রিন 0.5% গ্রুপের ইস্পাহানির বায়োট্রিন 1.4 মিলি পার লিটার হারে স্প্রে করে দমন করতে পারেন। দর্শক, এছাড়াও এই জ্যাসিড বা শ্যামা পোকা নিয়ন্ত্রণে সর্বশেষ ব্যবস্থাপনা হিসাবে পাইরিপক্সিফেন গ্রুপের অটোর পাইরিফেন 1.5 মিলি প্রতি লিটার পানিতে, থায়ামেথক্সাম 3%, ক্লোরানটানিলিপোল 3%, মেথক্সিফেনোজাইট 2.5% ও অ্যাবামপকটিন 1.5% কম্বিনেশন গ্রুপের রাবেন এগ্রোর প্যান্ডোরা 10 SC 0.5 milli per litre অথবা ইমিডাক্লোপিড 12.5% ও ল্যামডা সাইহ্যালোথ্রিন 5% কম্বিনেশন গ্রুপের সুইট এগ্রোর ইমিলা 70.5 WG 0.5 গ্রাম পার লিটার অথবা এসিটামিপ্রিড 40% ও বেটাসাইপারমেথ্রিন 10% কম্বিনেশন গ্রুপের আলিফ এগ্রোর দোহা 50 WP 1 গ্রাম পার লিটার অথবা লুফিনিউরন 5% ও ফাফেনোপস 50% কম্বিনেশন গ্রুপের গ্যাটকোর লুফা 55 EC 1 milli per litre অথবা ইমিডাক্লোপিড 20% ও ফিপ্রোনিল 7% ডেল্টামেথ্রিন 5%, তিনটি গ্রুপের কম্বিনেশন ব্যাবিলনের পলয় 32 আসছি 1 মিলি পার লিটার অথবা বিটাসিন 6%, ইমিডাক্লোপিড 6% কম্বিনেশন গ্রুপের অরিগোর রবিগোল 12 WDG 0.5 গ্রাম পার লিটার অথবা এসিটামিপ্রিড 20% ও ডিনোটিফুরান 5% কম্বিনেশন গ্রুপের সুরভির মটো 25 WDG 0.5 গ্রাম পার লিটার অথবা থায়ামেথক্সাম ও ল্যামডা সাইহ্যালোথ্রিন কম্বিনেশন গ্রুপের এসিআই এর ল্যামিক্স 24.7 SC, ইন্তেফার তাকাত, করবেলের থাইলেম, সিনজেন্টার আলিকা, লারসেন কেমিক্যালের লারমেথক্সি, এগ্রিসেমের কাবাইন বা এমগোল এর যে কোনো একটি 1 মিলি পার লিটার হারে অথবা পাইমেট্রোজিন ও নিটেনপাইরাম কম্বিনেশন গ্রুপের কীটনাশক 0.2 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে যদি আপনারা বিকেলবেলা পুরো গাছ পাতার নিচে সহ ভিজিয়ে স্প্রে করে দেন, তাহলেই কিন্তু দমন হয়ে যাবে এই বেগুনের শ্যামা পোকা। তবে আপনারা খেয়াল রাখবেন, একটি কীটনাশক দেওয়ার 10 দিন পর আরেকটি কীটনাশক আপনারা এই বিকেলবেলা স্প্রে করবেন। দর্শক, এই কীটনাশকটি দেওয়ার কমপক্ষে 14 দিনের মধ্যে আপনারা এই বেগুন খেতে যাবেন না। তাই আপনারা বেগুন হারভেস্ট করার পর আপনারা এই কীটনাশকটি দিবেন। দর্শক, শেষ করব 14তম পর্ব। 15তম পর্বে থাকবে বেগুনের পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। দর্শক, 15তম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি 14তম পর্ব। আল্লাহ হাফিজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।